বিশ পঁচিশ জন লোক এক কালো গাড়িতে ধরে নিয়ে যায়। আমি কিছুই বলতে পারি না, কিছুই জানি না, চিনি না। নিয়ে রাখা হয়েছে, আমাকে গুম করে রাখা হয়েছে। আমার আমার ওয়াইফ বলেছে আমার হান্নানকে খুঁজে পাচ্ছি না, আমাকে এক জায়গায় রাখা হয়েছে। পরবর্তী জানতে পারলাম আমাকে এগারোটার দিকে আমার ওয়াইফের সাথে কথা বলতে দিয়ে দিয়েছে এক মিনিট, বলেছে ডিবি কার্যালয়ে আমি আমাকে আটক করা হয়েছে। পরবর্তীতে আমার ওয়াইফ আসি আমাকে খুঁজে পায় নাই। পরবর্তীতে না পাওয়ার পরে আমাকে দুই দিনের রিমান্ডে নেওয়া হয়েছে কাফরুল থানায়। কাফরুল থানা। তারপর আমার ওয়াইফ আমার আমার সাথে দেখা করতে পেরেছে। তারপর আমার ওয়াইফ সাথে আমি কথা বলি, আমার বাচ্চাদের সাথে কথা বলি। কথা বলার পরে আমি আমার সব কিছু বুঝতে পেরেছি। আমাকে চাকরি থেকে আমি দুর্নীতি মহাপরিচালক দুর্নীতি ব্রিগেডিয়ার জেনারেল মঈনুদ্দিনের পদত্যাগ দাবি জানাচ্ছি। আমাকে বেআইনিভাবে আমি উনির বিপক্ষে কথা বলার কারণে এই কারণে আমাকে গুম করা গুম করা হয়েছে। আমাকে অধিদপ্তরে নিয়ে কাগজ বলেছে কাগজ সংশোধন করে দিবে, সংশোধন করে দেয় নাই। না দিয়ে তারপরে পাল্টা আমাকে গুম করা আটকায় রাখা হয়েছে। এখন আমি সাংবাদিক ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আমার আমার পরিবারের জন্য অনেক ইয়া করেছেন, সহযোগিতা করেছেন, আমি চিরকৃতজ্ঞ। আমার দুইটা সন্তান, তারা রাত আমাকে ছাড়া ঘুমাতে পারে নাই, সেই কারণে আমি তাদেরকে মানে অনেক দূরে দূরে থাকা হয়েছে। তারপরে আমাকে জেল জেলে পাঠানো হয়েছে, একটা মিথ্যা মামলা দেওয়া হয়েছে। সেই মামলা আমার নথিতে এজাহারে কোনো নাম নাই। আমাকে চাকরি চাকরি দিয়েছেন কাপাসিয়ার কৃতি সন্তান ব্রিগেডিয়ার জেনারেল আসম হান্নান শাহ, সাবেক মন্ত্রী, সাবেক জেনারেল, তার আত্মীয় বিদায় এই সেই সূত্র ধরে আমাকে বেতন, রেশন, মেডিকেল ছুটি সহ সমস্ত সব ভাতা সব বন্ধ রাখা হয়েছে। আমাকে খোরাকি ভাতাও দেয় নাই। না দিয়ে প্রতিহিংসামূলকভাবে এইগুলি করেছে আমাদের বর্তমান ডিজি বা ব্রিগেডিয়ার জেনারেল মঈনুদ্দিন সাহেব। আমি আপনাদের কাছে, দেশবাসীর কাছে বিচার ও দাবি জানাচ্ছি। এখন আমি যেই পথে আছি, এখন আমাকে আপনারা একটু সহযোগিতা করুন। আমাকে বেআইনিভাবে আমাকে আমার আমার পরিবারের উপর অত্যাচার অত্যাচার করা হয়েছে, মানে বেআইনিভাবে চারবার বদলি করা হয়েছে, বদলি করা হয়েছে। আমার পরিবারের উপর হুমকি দেওয়া হয়েছে, আমার পানির লাইন, গ্যাসের লাইন, বিদ্যুতের লাইন সব কেটে দেওয়া হয়েছে। কোনো চিঠি দেয় নাই, কোনো কিছু দেয় নাই। একটাই ষড়যন্ত্র, গভীর ষড়যন্ত্র ষড়যন্ত্র করে আমাকে এই দুর্নীতিবাজ মহাপরিচালক দুইশো কোটি টাকা দুর্নীতি করেছে, চাকরির নিয়োগ বাণিজ্য থেকে শুরু করে এমনকি মানে উনির ভাই সহ আরও আমাদের ফায়ার সার্ভিসের কিছু কর্মকর্তা আছে, এখনও কিন্তু অধিদপ্তরে বসে আছে, তারা কিন্তু চেয়ার ছাড়ছে না।
আচ্ছা, আপনি বলছিলেন যে দুর্নীতি করছে, এমন কি ডকুমেন্ট?
আপনার কাছে আছে?
এমনকি ডকুমেন্ট আমার কাছে আছে, এমনকি ডকুমেন্ট আছে। চাকরি এক একটা লোকের কাছ থেকে এক একটা লোকের কাছ থেকে বিশ লক্ষ টাকা করে নিয়ে এইগুলি করা হয়েছে, চাকরিতে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে। যেমন আমাকে চারবার বদলি করে, আমার বাসা বাতিল করে, সমস্ত সব কিছু বিদ্যুৎ লাইন কেটে আমাকে বলে বলা হয়েছে দশ লক্ষ টাকা না দিলে তোমার চাকরি থাকবে না, তার এমনকি চাকরি থাকবে না, তোমার তোমাকে গুম মেরে মেরে ফেলা হবে, এই ধরনের হুমকি দিয়েছে। তখন আমার পাশে ছিল সহধর্মী আমার ফাতেমা খন্দকার নরিন, আমার ছোটো ছোটো দুটো বাচ্চা, বা আমাকে মিথ্যা মামলা দিয়ে আমাকে মানে অস্ত্র মামলা দিয়েছে, তারপরে আগুন আগুনে পুড়ে পুড়ে ফেলেছে মিরপুর মডেল থানা, এই ধরনের মামলা দেওয়া হয়েছে। আমি ফায়ার সার্ভিস চাকরি করি, আমি মানুষের সেবা নিয়োজিত, সেবা নিয়োজিত, আমি দিন রাত পরিশ্রম করে, আমাদের বেতন অল্প কিন্তু সৎভাবে আমরা নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত। আমার দুটো সন্তান কোরআন শরীফ পড়ে, কোরআন শরীফ পড়ে আমার জন্য দোয়া করেছে। আল্লাহ আমাকে অশেষ রহমতে আপনাদের দোয়ায়, সাংবাদিক ভাইদের দোয়ায় আমি আমি জেল থেকে মুখ জেল থেকে জামিনে এসেছি, জামিনে এসেছি, আপনাদের কাছে দোয়া চাচ্ছি। আমার কোনো অপরাধ নাই, আমার ছোটো ছোটো দুটো বাচ্চা, আমি কোথায় দাঁড়াবো? আমাকে কেন বেআইনিভাবে এই এইগুলি করা হয়েছে? আমি কিছুই জানি না, শুধু একমাত্র আমি জানি আমার নেতা ব্রিগেডিয়ার আসম হান্নান শাহ, উনি আমার আত্মীয় বিদায় উনি আমাকে চাকরি দিয়েছে। এই সূত্র ধরে এই অত্যাচারগুলি চালিয়ে যাচ্ছে। আজ আমি তিনটা বছর ধরে আমি বেতন, রেশন, মেডিকেল চুরি কিছুই পাচ্ছি না। এই একজন ডাইরেক্টরের পিএ সুহেল রানা, আরও কিছু কর্মকর্তা আছে, তিনতলার উপরে চারতলা কোয়ার্টার বানাইছে, কিন্তু একটা লোকের নামে দুটো কোয়ার্টার থাকতে পারে না, উনি কোয়ার্টারে এখনও বসবাস করছে। আর ডাইরেক্টর জনাব মোহাম্মদ মুজাম্মেল হোসেন মুজাম্মেল হক স্যার বলেছে তদন্ত কমিটি হচ্ছে, আমরা দ্রুত ব্যবস্থা নিব, কিন্তু এখনও পর্যন্ত ব্যবস্থা নেওয়া হয় নাই। সরকারের রাজস্ব ফাঁকি দিয়ে এই টাকাগুলি লুট লুট করে লুট করে কিছু কিছু কর্মকর্তার নামে কন্ট্রাক্টারি লাইসেন্স দিয়ে, ওর বউয়ের নামে লাইসেন্স দিয়ে এই বিল্ডিংয়ে উপরে চারতলা, তিনতলার উপরে চারতলা অবৈধ কোয়ার্টার করেছে। আমার কাছে দশ লক্ষ টাকা দাবি দাবি পর্যন্ত করেছে। আমি একটা ছোটো কর্মচারী, ফায়ার ফাইটার, আমি আমি এত টাকা দিয়ে বদলি হয়ে ঢাকা কীভাবে আসবো? আমাকে বদলি করা হয়েছে নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ থেকে বাজিতপুর, বাজিতপুর কিশোরগঞ্জ, কল্যাণপুর, তারপরে গৌরীপুর, তারপরে ময়মনসিংহ, ময়মনসিংহ সদর আমাকে সংযুক্ত রাখা হয়েছে। এখানে আমার আমার পরিবার ও পরিজন, আমি যখন ছুটিতে বাড়িতে আসি, আসার পরে আমি বলেছি স্যার আমাকে কেন পানির লাইন, বিদ্যুৎ লাইন কেটেছেন? কয় উপরে নির্দেশ আছে, কিন্তু উপরে নির্দেশ থেকে আমাকে চিঠি দেন, পত্র দেন, কিছুই দিতে পারে নাই। তারপরে কী করলো, আমি আমার মতে আমি বলেছি আমাকে সময় দিবেন, সময় নাই, কিছু নাই, তো কীভাবে কেটেছেন? গভীর ষড়যন্ত্র, আওয়ামী লীগের এই এক এক চক্র ছিল এখানে, সেই চক্র সে তিনতলার উপরে চারতলা কোয়ার্টার বেনিয়েছে, কোয়ার্টার বেনিয়ে সরকারের রাজস্ব এখনও দিচ্ছে না, ফাঁকি দিচ্ছে। দুইটা কোয়ার্টারও উনি বসবাস করতেছে বর্তমানে। এখন আমাকে এই এই ডিজির বিপক্ষে মুখ খোলার কারণে আমাকে মানে মিথ্যা মামলা দিয়ে মিথ্যা মামলা দিয়ে আমার এদারে ভুক্ত নাই, গুম করেছে। আমার ওয়াইফ আমাকে খুঁজে পাচ্ছে না, গুম করা হয়েছে। গুম করা হওয়ার পরে তারপরে আমাকে রিমান্ডে নিয়ে তা কোনো জিজ্ঞাসাবাদও করে নাই, কোনো জিজ্ঞাসা দুই দিনের রিমান্ডে কোনো জিজ্ঞাসাবাদ করে নাই। তারপরে আমার সরাসরি কোর্টে দাঁড় করানো হয়েছে। তারপরে আমাকে আদালত, তারপরে আমাকে কেরানীগঞ্জে রাখা হয়েছে।
আচ্ছা, আরেকটা বিষয়, আপনি বলছেন যে সে দুর্নীতি করছে, কিন্তু আপনাদের আরো ঊর্ধ্বতন অফিসার আছে, তারা কি এইসব বিষয়ে অবগত আছে কিনা?
হুম এই সমস্ত সবাই এই ধরনের সবাই জানে, কিন্তু কেউ মুখ খুলতে পারে নাই। এমনকি যারা মুখ খুলে তাদেরকে তাদের উপরে হামলা করা হয়েছে। আমার ওয়ার হাউস ইন্সপেক্টর স্যার, আমার ব্যাটসম্যান, উনির উপরে উনি রাব্বি ফজর রাব্বি, উনির উপরে কিন্তু হামলা করা হয়েছে। আমার জানা মতে আরও আমাদের ফায়ার ফাইটার বিশ জন আছে ময়মনসিংহ থেকে শুরু করে, তাদেরকেও সাসপেন্ড করা হয়েছে। এমনকি একজন ফায়ার ফাইটার আছে জিয়া জিয়াউর রহমান, তাকে ফেসবুকে বলেছে ফায়ার সার্ভিসের আত্মীয় না থাকলে মামু বাগিনা তাদের চাকরি হয় না, এই কথা বলার কারণে তাকেও সাসপেন্ড করা হয়েছে।